হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমি আর এই যে আমার পশুপ্রেমী বান্ধবী পাখি আজ আবার বেরিয়ে পড়েছি, কারণ আজকে সকাল থেকে একটা কুকুরের আওয়াজ পাচ্ছি বাচ্চার, তো কি জানি সেইটা খোঁজ করতেই আজকে বেরোলাম পাশের পাড়াতে। তো দেখো এখানে একটা মঞ্চ মাচার মতো রয়েছে, তার পেছনে দেখো কত কষ্ট করে বাচ্চাগুলো দিয়েছে। তো এর পেছনে এইভাবেই এরা থাকবে, এইভাবেই হয়তো এদের অবস্থান। এর উল্টো দিকে দেখো দুর্গা মণ্ডপ, এইখানে মানে পুজো হয় এই দুর্গা মণ্ডপে। আর তার উল্টো দিকে এই হচ্ছে কাঠের মানে মাটা, মানে যেখানে রাখা হয়। তার পেছনে দেখো কত কষ্ট করে বাচ্চাগুলোকে নিয়ে থাকে মা কুকুর তার বাচ্চাদের নিয়ে। তা রাস্তায় এরকম অজস্র আছে, গুণে শেষ করা যাবে না, তুমি আমি এদের করেও কোলাতে পারবো না। আর দেখো এই যে মা কুকুরটা, তা সকলকে অনুরোধ করবো এইরকম মা অসহায় যখন বাচ্চা নিয়ে রাস্তায় দেখবেন কিছু অন্তত খেতে দেবেন, কেক হোক বিস্কুট হোক যা সামর্থ্য হোক যেরকম। তো অবশেষে কিছু পেলাম না, তো বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে দেখো এই আমার গুল্লু দুটো গেটের কাছে বসে আছে, যেখানে যাব এখন যাওয়াই কোথাও মুশকিল হয়েছে এদেরকে ফেলে, এরা গেটের কাছে বসে থাকবে। তো দেখো ঘর থেকে বেরিয়ে এসে এরা এখানে গেটের কাছে বসে রয়েছে ঠান্ডার মধ্যে। তো আর কি বলবো, কিছু বলার নেই। আর এই যে এবার ঘরে ফিরে এলাম।
বসে গেছো? ওরে বাবারে, ওরে বাবারে, কোলে ওঠে না, কোলে এখন আমার কোলে নেওয়ার সময় নেই বাবু, এখন কোলে নেওয়ার সময় নেই, কোলে নেওয়ার সময় নেই, পরে নেবো, পরে নেবো।
এই দেখো এবার বাড়ি ফিরে এই যে বসে রয়েছে পুষি, সে দেখতে পাইনি কোথায় বেরিয়ে গেছিলাম, এখন নাও কোল থেকে আর নামবে না, এই বসে আছে দেখো পুষি, এই হাই বলো। ওরে বাবা তাকাবে না, তাকাও তাকাও, ও চোখে আলো পড়ছে, তাকাবে না। আচ্ছা তো নাও এবার একে নিয়ে যদি কিছুক্ষণ না বসি তাহলে এর মুখ হারি হয়ে যাবে। তো চলো এই নিয়েই কেটে যাচ্ছে, দেখা যাক। কুকুর বেড়ালের সেবা করে খুব মানসিক শান্তি পাই। তো চলো তোমরাও সাথে থেকো যেভাবে সাথে আছো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।